শিক্ষার্থী বন্ধুরা, দেখো, আমাদের গোলমাল হয় made of, made from, made by, made in, এটি খুবই গোলমাল হয়। গোলমালটা আমি পরিষ্কার করে দিচ্ছি টুডে। দেখো, উপাদান দেখা গেলে মেড অফ, আর উপাদান দেখা না গেলে মেড ফ্রম। কার দ্বারা তৈরি বুঝালে, কারোর দ্বারা তৈরি মেড বাই, আর কত সালে তৈরি করা হয়েছিল মেড ইন। এখন উপরে সেন্টেন্স দেখে বুঝিয়ে দিচ্ছি। দেখো, the chair is made of wood, কারণ চেয়ারটা এখানে দেখা যায়, এই জন্য made of. The paper is made from trees, paper দেখা যায় না, গাছ যে পেপার তৈরি করে গাছগুলো দেখা যায় না, এই জন্য made from. This cake is made by my father, কারো দ্বারা তৈরি হলে বাই হয়। তারপরে this movie is made in, সাল বুঝেছে তখন মেড ইন। তা শিক্ষার্থী বন্ধুরা দেখো, উপাদান দেখা গেলে মেড অফ, উপাদান দেখা যায়, কাঠ দেখা যায়, এই জন্যে মেড অফ। চেয়ার যে তৈরি হয়েছে কাঠটা দেখা যাচ্ছে, চেয়ার যে তৈরি হয় এই চেয়ারটা দেখো, দেখো চেয়ারটা তো কাঠ দিয়ে দেখা যাচ্ছে, এই জন্য এখানে made of. The paper is made from trees, এই যে বইগুলো তৈরি হয়, পেপারগুলো এই যে তৈরি হয়েছে, এগুলো কি দেখা যায়? এখানে যে গাছগুলো দেখা যায়, গাছ দেখা যায় কোনো, এই জন্য এখানে হয়েছে কি made by, sorry made from. আর কোনো ব্যক্তি দেখা যায়, my father ব্যক্তি, এই জন্য মেড বাই, আর সালে বুঝালে made in. Thanks for watching.